আচ্ছা ভাই, এর মধ্যে বর্ষা চৌধুরী পেজ থেকে একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে, রাসেল নিয়ে এবং বর্ষা চৌধুরীর কথা বলতো। আপনি তো তাদের বিয়ে দিয়েছিলেন এবং তাদেরকে নিয়ে বিভিন্ন সময়ে বসেছেন, তাদের সংসারটা ফাটল ধরেছে এবং হারপিক আত্মহত্যার বিষয়টাও শুনেছি। বর্তমান কি অবস্থা, তাদের জন্য কি থাকবে, ভেঙে যাচ্ছে কিনা?
এই রাসেল একটা শিল্পী সমিতির একজন মেম্বার, আর বর্ষা চৌধুরী আমাদের অত্যন্ত তাদের বিভিন্ন সময় বিভিন্ন রকম পোস্ট দেখে আমরা আতঙ্কিত হই, আমিও অবাক হই। কিন্তু লাস্ট পোস্ট যেটা দেখেছি, নিবিড় আমাকে পাঠিয়েছিল, সেটা দেখা গেল যে তারা তার আইডি নাকি হ্যাক হয়েছে। হ্যাক হওয়ার পরে কেউ একজন এআই করে এসব করেছে। আসলে তারা ভালো
আসলে ভয়েস কি এআই করা যায়?
এখন এআই ভয়েস তো আর এআই তে
এআই যে কি করা যায় তা বুঝতেই পারছেন যে কি কি ফুটেজ দেখাচ্ছে আপনাদের দেশের বড় বড় নেত্রীদের নিয়ে, নেতাদের নিয়ে। এআই এবং বাস্তবতার মধ্যে কোনো পার্থক্য আমি খুঁজে পাচ্ছি না।
আপনি কি তাহলে বলতে চাচ্ছেন যে এটা একটা বানোয়াট ছিল, এটা সম্পূর্ণটাই মিথ্যে?
আমি তা বলতে চাচ্ছি না, কারণ এআই এবং বাস্তবতা দুইটাই কিন্তু সমান। হইতে পারে বাস্তব, হইতে পারে এআই।
ভাই ইয়ে তার মানে বলতে চাচ্ছেন যে ভয়েস কখনো এআই হয় না?
হ্যাঁ, ভয়েস বসানো যায়,
আচ্ছা,
আপনিও তো অনেকবার তাদের নিয়ে বসেছেন।
ভয়েস বসানো যায়। এই যে দেখেন না যে আমাদের আগের নেত্রী না গান বানাচ্ছে, লিড করতেছে না, এটা সত্য না।
বন্যা বন্যা শিল্পী সমিতি, বন্যা শিল্পী। আচ্ছা আচ্ছা,
আ
ভাই, শিল্পীরা হচ্ছে জাতির বিবেক। হ্যাঁ, তো এই যে দেশের যে বন্যা পরিস্থিতি, এটা থেকে আসলে শিল্পী সমিতির কোনো ভূমিকা নাই কেন?
আমাদের ভূমিকা অবশ্যই আছে, আমরা তো কাজ করছি। আজকে আমাদের মিটিং আছে, আমরা কাজে আমরা যেখানে যেখানে সম্ভব বিকাশে টাকা বাড়াচ্ছি এবং আমরা ত্রাণ নিয়ে যাবো। ত্রাণ মানে কি, মানবিক সহায়তা নিয়ে যাবো। এই জন্য আজকে আমাদের এখানে বসা।
বিকাশ করছে তো এটা আসলে শিল্পী সমিতির সদস্যদের, তাদের কোনো
না, আমি কিন্তু আমি পার্সোনালি যেগুলো করছি, যেখানে যেখানে যে অবস্থায় আছে, আমাদের যদি তার থানার ওসি যদি বলে যে স্যার সে অসুবিধা আছে, আমি পাঠাবো। এটা মানে এইটা যাচাই বাছাই করার সময় এখন না। তারপরেও কিছুটা যদি না হয় তাহলে আপনি পাঠালেন, কোনো কাজেই লাগবে না। আমি এই এই প্রসঙ্গে একটা স্ট্যাটাস দিয়েছি যে আমার বিকাশটা কি সত্যিকারে যে বিপদে পড়েছে তার কাছে যাচ্ছে, নাকি কেউ ফেন্সিডিল কিনা খাচ্ছে তার কাছে। সব মানুষ তো জাগ্রত সবসময়। এই জন্য আমরা খুব শিল্পী সমিতিকে যেটা করছি এটা অনেক বড় ভূমিকা আছে।
ভাই, আমরা দেখেছি যে ওই শাকিব খানের নামে একটা মিথ্যা একটা ইয়ে ভাইরাল হয়েছে, সে পাঁচ কোটি টাকা নাকি বন্যার্থীদের দিয়েছে। এটা আসলে আপনার কাছে কতটা বিশ্বাস?
আমি ওটা শুনি নাই, আমি দেখি নাই যে পাঁচ কোটি টাকা দিয়েছে। দিলে তো আমরা সবাই জানবো। দেওয়া তো অন্যায় কিছু না, দেওয়া তো ভালো, কিন্তু পাঁচ কোটির বিষয়টা সবার কাছে একটা প্রশ্ন আসবে যে এত টাকা আসলেই দিয়েছেন কেউ, এরকম।
আ তায়েব ভাই, আ একটা সরকার যখন দীর্ঘদিন ধরে ক্ষমতায় থাকে, অনেক শিল্পী ইচ্ছায় অনিচ্ছায় আ তাদের কর্ম বিভিন্ন কর্মকাণ্ড প্রোগ্রামের সাথে জড়িত হয়ে থাকে বা অনেক সময় নাম আসে যে সে আওয়ামীপন্থী শিল্পী, এ ধরনের হয়ে যায়। আ আবার সরকার পতনের সাথে সাথে আ পরবর্তীতে যারা ক্ষমতায় আসে তারা হয়তো এই জিনিসটাকে ধরে আ শিল্পীর ক্যারিয়ারটাকে ধ্বংসের একটা পায়তারা করে। আর সেক্ষেত্রে আ আপনি যেহেতু শিল্পী সমিতির সহসভাপতির দায়িত্বে আছেন, এ ধরনের সমস্যা যদি কেউ পড়ে বা আপনাদের কাছে যদি কোনো আ আপিল করে বা এই এবং হচ্ছে আ প্রযোজকদের ক্ষেত্রে কাজের ক্ষেত্রে কোনো অ সমস্যা হবে কিনা আপনি কি মনে করতেছেন এই মুহূর্তে?
এটা আসলে দেখা যাচ্ছে যে ধরুন বর্তমানে যে তথ্য সচিব ছিল কিছুদিন আগে, যদি আমাদের ডাকে বা আমাদের যেতে হয়, যাওয়ার তো কিছু নেই, কিন্তু ওনার দল তো আমরা করি না। এটা বুঝার মতো বিবেক আমাদের থাকা দরকার, আমরা অযথাই ব্লেম দেই। তবে আরেকটা বিষয় আছে যেটা আপনি বললেন, সাংগঠনিকভাবে কেউ জড়িত থাকলে থাকতে পারে, তাহলে সাংগঠনিক তালিকা আছে, জাসাস আছে, তারপরে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট আছে, এগুলো মতো দেখা যায় কার কার নাম কোথায় আছে, মূল দলে আছে, কেউ উপকমিটিতে আছে। শিল্পীরা যে নেই তা না, যারা আছে তাদেরই ব্লেম দেওয়া উচিত, যারা নাই, যারা চায়ের দাওয়াতে গেছে বা বাধ্য হয়ে গেছে বা ভয়ে গেছে, তাদের মকুব করা উচিত বলে আমি মনে করি।
ওকে, thank you ভাই, thank you.
ধন্যবাদ।
শাওন ভাই, শাওন ভাই, শাওন ভাই, ফাইম ফাইম ক্যামেরা রেকর্ড অফ করছো বাবা? হ্যাঁ। শাওন ভাই, শাওন ভাই দাঁড়া করান।
আচ্ছা রাখেন। এখানে বল।